আরো সম্পদের পাহাড় চাই ব্যস্ত আমরা মহা ব্যস্ত এত ব্যস্ততা কিসের স্টক থামেন অনেক হয়েছে বসেন একটু ভাবেন দাদা চলে গেল বাবা চলে গেল মামা চলে গেল আমাকেও চলে যেতে হবে মাঝে মাঝে কবরস্থানে যাবেন যে একটু দেখবেন এই কবরস্থানে শিশুরা শুয়ে আছে কিশোররা শুয়ে আছে আপনার মতো তাগড়া যুবকরা শুয়ে আছে ওদেরও রক্ত গরম ছিল আপনার মতো আজরা নাই সব শেষ আপনাকেও যেতে হবে এই কবরে আমাদেরকে যেতে হবেই কবরের প্রশ্নের উত্তর দিতে হবে চিল্লাই বলেন ঠিক না কবরে যাওয়া লাগবে কি লাগবে না যাওয়া লাগবে না কার কার হাত তোলেন একজনও নাই সবাই কবরে যাবেন একদিন মাটি ভেতরে হবে ঘরে মোনামার কেন বান্ধ দালান ঘর প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা সুতো সবই হবে তোমার পর রে মোনামার কেন বান্ধ দালান ঘর একদিন মাটির ভেতরে হবে ঘর রে মোনামার কেন বান্ধ দালান ঘর চিল্লায় বলেন ঠিক কিনা যাওয়া লাগবে কেউ বাঁচতে পারবে না দাদা চলে গেল বাবা চলে গেল মামা চলে গেল আমারও যাওয়া লাগলো সেলিব্রিটি চাই কবরে প্রথম প্রশ্ন করা হবে মার রব তোমার রবের নাম কি আমাদের রবকে অমাদিনুক তোমার ধর্মের নাম কি আমাদের ধর্মের নাম কি বিশ্ব নবীর চেহারা দেখিয়ে বলা হবে এই লোকটাকে তুমি চিনো কিনা না আমরা চাঁদের চেয়ে সুন্দর তুমি দু দুজাহানের বাদশা তুমি প্যারা আলা দু জাহানের বাদশা তুমি প্যারা আলা যাদের চেয়ে সুন্দর তুমি নবী আমার লিহিওয়ালা সুবহানাল্লাহ পড়ে আমাদেরকে জিজ্ঞেস করা হবে রব কে বলবো আল্লাহ ধর্ম কি বলবো ইসলাম এই লোকটার চিনো নাকি কি আমরা বলবো চিনি আমাদের প্রাণের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তিনটা প্রশ্নের উত্তর করতে পারলে এডিশনাল আরেকটা প্রশ্ন ওমা ইলমু এই তিনটা প্রশ্নের উত্তর জানলা কেমনে নকল করছো নাকি বাংলাদেশে নকল আছে না নাই কোথায় নকল করে হ্যাঁ কিছু লেজেন্ড আছে দেখি একেবারে জামার ভিতরে নকল টুপির ভিতরে নকল স্কেলের ভিতরে নকল মৌজার ভিতরে নকল আসনা না নাই কথা বলেন ফেরেস বলবে তুমি তিনটা প্রশ্নের উত্তর করলে কি করে আপনাকে বলতে হবে আমি কোরআন থেকে শিখেছি আমি হাদিস থেকে জেনেছি চিল্লায় বলেন ঠিক কিনা তখন ফেরেস বলবে আহলান ও সাহলান মার হাবান কংগ্রেচুলেশন তুমি উত্তর করতে পেরেছো ইউফসা হুলাহু কবরুহু সাবহাউ নাজেরান আপনার কবরটারে শত্তুর হাত লম্বা বানিয়ে দেয়া হবে ইউফতা হুলাহু বাবুনিলাল জান্না জান্নাতের দিকে দরজা করে দেয়া হবে ইউল বা সুমিন লিবাস ইল জান্নাহ জান্নাতের পোশাক পরিয়ে দেয়া হবে আর বলা হবে নাম কেন ও মিলা আরুস বাসরাতের কনেকে নিয়ে এবর যেমনি শান্তি ঘুম আরামের ঘুম দেয় তুমিও ঘুম দাও ঘুমাও ইউ শুড গেট সম স্লিভ নাও ইউর ভেরি টায়ার্ড ম্যান ঘুমাও অনেক হয়েছে ঘুমাও তোমার এই ঘুম কেউ ভাঙাবে না ইসরাফিলের সিঙ্গার ফুৎকার ছাড়া আল্লাহ লম্বা ঘুম যেন দিতে পারি তৌফিক দাও আর যারা ইসলাম বিরোধী কোরান বিরোধী বিশ্বনবী বিরোধী তাদেরকেও প্রশ্ন করা হবে তোর রবকে মার রব্বুক সে বলবে লাদ্রি আমি কিছু জানি না আমি মাফ চাই দোয়াও চাই কথা কন জানি না আমি কিছুই মনে করতে পারছি না আমি কিছু জানি না আমার ধর্ম নাই কর্ম নাই আমার ধর্ম যার যার উৎসব সবার আমার কোন ধর্ম টর্ম নাই আমার কোন নামাজ রোজা নাই আমার কোন রব নাই দ্বিতীয় প্রশ্ন আমার ধর্মের নাম কি সে বলবে ধর্ম কি আমি জানি না আমি ধর্মরে গালি দিতাম আমি দুনিয়া ইসলাম রে বাস দিতাম আমি আলেমল আমাদের বিরোধিতা করতাম আর শাহবাগের মঞ্চে উঠে ভাষণ দিতাম আছে না নাই সব গুমর ফাঁস হয়ে যাবে ইয়াউমুত তাকাবুন এরপর বিশ্ব নবীর চেহারা দেখিয়ে বলা হবে এই লোকটার তারা নাকি সে বলবে চিনি না তবে আমার বন্ধুরা তার বিরুদ্ধে ব্লগে লিখতো আমিও ব্যাড ব্যাড কমেন্টস করে দিতাম এই লোকটার বিরুদ্ধে আমি কার্টুন বানাতাম এই বিশ্ব নবীর বিরুদ্ধে আমি কথা বলতাম चिल्লায় বলেন ঠিক কিরা ফেরেশতারা বলবে লা দরাইতা তালাইতা তুই তো কিছুই পারলি না তুই তো কপাল পোড়া ফয়ুদ র কবি মতর কামিন হাদিদ লোহার হাতুরি দিয়ে পিটিয়ে ওর মাসেলগুলো থেতলে ফেলা হবে ওয়ে কালুলীল আর দে কবরের দুই পাশের মাটিরে বলা হবে চাপ দে এমন চাপ দেবে ফাখত আলিফা আদলা ডান পাশের পাশের পাজরের হাড্ডি বাম দিকে ঢুকে যাবে বাম পাশের পাজরের হাড্ডি ডান পাশে ঢুকে যাবে পর্যন্ত পর্যন্তই মারামারি চলবে আল্লাহর আল্লাহরকম ভয়ঙ্কর পরিস্থিতি থেকে আমাদেরকে বাঁচাও ওই কবরের আজাদ থেকে বাঁচার দরকার আছে না নাই বিশ্ব বললেন যে ব্যক্তি রাত্রিবেলায় সুরাতুল মুল থেলায়াত করবে তার কবরে রাজাব হবে না। নাহাদি সুরফ সুরাতুন আদি মামানে আতুন আদাবিল কবার এই সুরাটা এমন সুরা সাধারণ কোনো সূরা না এই সূরাতুল মুলক যেন ট্রেবেলায় তেলাওয়াত করবে তার কবরে রাজাব থেকে তারে বাঁচিয়ে দিবে কে নাম্বার ওয়ান ফাজিলা স্ট্যাটাস মনে থাকবে তো দুই নাম্বার স্ট্যাটাস আতলি স হেবিহা এই সুরাটা এসরার তেলাওয়াতকারীর জন্য কেয়ামতের দিন সুপারিশ করবে কোরান সুপারিশ করবে চারটেখানি কথা না কোরান যদি আপনার বিরুদ্ধে দাঁড়ায় আপনার জান্নাত ক্যান্সেল আর কোরআন যদি আপনার ব্যাপারে আল্লার কাছে রেকমেন্ডেশন করে জান্নাত আপনার জন্য ওয়াজিব করে দিবে কে এই জন্য বিশ্ব বললেন শাফাহাতলি সা হেবিহা কেয়ামতের দিন তেলাওয়াতকারীর জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে দুইটায় গেল তিন নাম্বার বিশ্ব নই বললেন হা সামাতেহান সা এই সুরাটা কেহামতের দিন এই সুরার তেলাওয়াৎকারীর পক্ষ নিয়ে আল্লাহর সাথে ঝগড়া করা শুরু করে দিবে আল্লাহর সাথে ডিবাইট করবে ঝগড়া করবে যতক্ষণ না হাত্তা আদহা হুল্লাহুল জান্না হাদিসের টেক্সট হচ্ছে যতক্ষণ না আল্লাহ তাআলা তাকে জান্নাতে না ঢুকায় ততক্ষণ ওই সুরার তেলাওয়াৎকারীর পক্ষ নিয়ে আল্লাহর সাথে বিতর্ক ঝগড়া তর্ক চলতেই থাকবে সোমান আল্লাহ আরো আস্তে বলেন আবার বিশ্বনাই বললেন মান করা বিহা ফিলাইলাতিন ফাকাদ আকছার ওয়া আতওয়াবা রাত্রিবেলা এই সূরাটা যে তেলাওয়াত করবে পুরো রাত্রিটারে বরকতময় করে দিবে কে এজন্য বিশ্বনবী আবদার করে আবেদন করে আমাদের কাছে বলে গিয়েছেন আমি চাই আমার প্রতিটা উম্মতের হৃদয়ে এই সূরাটা গাঁথা থাক আমি চাই আমার প্রতিটা উম্মতের সিনার ভিতরে এই সূরার ৩০টা আয়াত গ্রথিত করা থাক সুবহানাল্লাহ পড়ায় মাত্র ৩০টা আয়াত মুখস্থ করতে রাজি আছেন এক মাসে কয়দিন প্রতিদিন একটা করে আয়াত মুখস্থ করলে সুরা মুখস্থ করতে লাগবে হ্যাঁ হোমওয়ার্ক এটা আপনাদের বাড়ির কাজ যেহেতু ক্লাস ক্লাসে হোমওয়ার্ক দেওয়া যায় না আরবিতে বলে আল ওয়াজিব আল ওয়াজিবী আমি গতানুগতিক তাফসির করি না আমি সমাজের খুদগুলো ধরে ধরে ডিসকাশনের মতো আমি করি বিভিন্ন জেলায় যেয়ে সাথেও বসি কথা বলি এটাই আমার তাফসির এটাই কোরআনের করেন ইন্টারপ্রিটেশন এতেই মানে সুপুকৃত হয় বেশি চিল্লা এখন ঠিক কিনা তো এটা আপনাদের বাড়ির কাজ মাইথার দিয়া বাসীদের বাড়ির কাজ হায়াতে আল্লাহ বাঁচায় রাখলে আবার কখনো দেখা হলে জিজ্ঞেস করবো যে মূল মুখস্থ হয়েছে কিনা কে কে মুখস্থ করবেন না হাত তুলেন সবাই করবেন এবার কে কে মুখস্থ করবেন হাত তুলে আমার না আল্লাহর দেখা আল্লাহ তুমি কবুল করো আর জোরে পড়েন আমিন হাত নামান এই সুরাটা ইটস এন আই ওপেন আপনার চোখ খুলে দিবে এই সুরাটা আপনার চোখকে খুলে দিবে আপনার ঘুমন্ত বিবেককে জাগিয়ে তুলবে স্রষ্টার ব্যাপারে আপনার যদি কোনো সাসপিশন থাকে সন্দেহ থাকে এই সন্দেহের পাহাড়কে ভেঙে এই সুরা চুরমার করে দিবে চিল্লায় বলেন সুবাহ আল্লাহ আল্লাহ ডেকে বলে গোলাম কিছু কিছু নাস্তিক আছে আমার খুঁজে পায় না এরকম কপাল পোড়া নাদান নাস্তিক বাংলার জামিনাও আছে না নেই এরা বলে আনসিন যেটা দেখা যায় না ওইটা মানিনা না বলে না ডু ইউ সি দ্য এয়ার ইন দ্য বাতাসে বায়ুমণ্ডলে যে বাতাস ঘুরে বেড়া কি তুমি দেখো তো মানো কেন ওয়াই ডু ইউ বিলিভ অন দ্যাট ওয়াই ডু ইউ বিলিভ অন এয়ার বাতাস বিশ্বাস করস কেন কপাল পড়া নাস্তিকরা বাতাস মানে না কথা কন ডু ইউ সি দ্য ব্যাড হেড ফিল ইন হিজ হেড এন্ড শাউটিং মাথার ব্যথায় মাইগ্রেনের পেইনে যখন কেউ চিৎকার করে তার মাথার ব্যথা দেখা যায় আমার এখন প্রচন্ড মাথা ব্যথা যদি হয় আপনারা দেখতে পাচ্ছেন তো নাস্তিকরা কি মাইগ্রেনের পেইন বিশ্বাস করে না মাথা ব্যথা বিশ্বাস করে কি করে না বাতাস বিশ্বাস করে কি করে না কয় আনসিন ইজ নাথিং যেটা দেখি না ওইটা বিশ্বাস করি না কপাল পোড়া আল্লাহ ডেকে বলে গোলাম আমার সৃষ্টির দিকে তাকা আকাশের দিকে তাকা বাতাসের দিকে তাকা সাগরের দিকে তাকা সাগরের মধ্যে আমি আল্লাহ সিনা নাই বিশাল বড় বড় পাহাড়ের দিকে তাকা ঝরনার দিকে তাকা ঝরনার মধ্যে আমি আসি না নাই ঝরনা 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 রে বলনা বলনা বলনারে কার কারবি রহে পাগল তুই কার মিলনে ফুল ফসলে ভরার তোর দুকুল বই কার মিলনে কারমিলনে ফুল ফসলে ভরা রে তো রেদকুল ভয় ঝরনা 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 বলনা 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 রে কারবি রহে পাগল পাড় তুই সুবানলা পড়েন ঝরনার দিকে তাকাও সাগরের দিকে নজর করে দেখো বিশাল পাহাড়ের দিকে নজর করে তাকাও ওই পাহাড়ের মধ্যে আল্লারে খোঁজে বাবা চিল্লায় বলেন ঠেক্কিরা